সত্যের বিনা ইসলামী ঐতিহ্য প্রচার করায় আমাদের লক্ষ্য এক আল্লাহ জিন্দাবাদ কাজী নজরুল ইসলাম উহারা প্রচার করুক হিংসা বিদ্বেষ আর নিন্দাবাদ আমরা বলিব সাম্য শান্তি এক আল্লাহ জিন্দাবাদ উহারা চাহুক সংকীর্ণতা পায়রার খুব ডোবার ক্লেদ আমরা চাহিব উদার আকাশ নিত্য আলোক প্রেম অভেদ ওহারা চাহুক দাসের জীবন আমরা শহীদি দরজা চাই নিত্য মৃত্যু ওরা মরা মৃত্যু কোথাও খুঁজে বেড়াই ওরা মরিবে না যুদ্ধবা দিলে লুকাইবে ওরা কচু দন্তন খরহীন ওরা তবু কোলাহল করে অঙ্গনে ওরা নির্জীব জীব নারে তবু শুধু স্বার্থ ও লোভ বসে ওরা জিন প্রেত যক্ষ উহারা লালসার ফাঁকে মুখ ঘষে মরা বাংলার নবযৌবন মৃত্যুর সাথে সঞ্চরি উহাদের ভাবি মাছি পিপিলিকা মারি না কোথায় দয়া করি মানুষের অনাগত কল্যাণে উহারা চির অবিশ্বাসী অবিশ্বাসীরাই শয়তানি চালা ভ্রান্ত দ্রষ্টা ভুল ভাসি ওরা বলে হবে নাস্তিক সব মানুষ করিবে হানাহানি মরা বলি হবে আস্তিক হবে আল্লাহ মানুষে জানা জানি ওরা চাহুক অশান্তি মরা চাহিব ক্ষমা ও প্রেম তাহার ভোতেরা চাহোক গোর ও শশান আমরা চাহিব গুলবাহার আজি পশ্চিম পৃথিবীতে তার ভীষণ শাস্তি হেরি মানব ফিরিবে ভোগের ফত হতে ভয়ে চাহিবে শান্তি সাম্য সব হুতুম প্রচারা কহিছে কোটরে হইবে না আর সূর্যোদয় কাকে তার টাকে ঠোকরাইবে না হুক তার নখ চঞ্চুক হয় বিশ্বাসী কবু বলে না এ কথা তারা আলো চায় চাহে জ্যোতি তারা চাহে না কো এই উৎপীড়ন এই অশান্তি দুর্গতি তারা বলে যদি প্রার্থনা মরা করি তার কাছে একসাথে নিত্য ঈদের আনন্দ তিনি দিবেন ধলির দুনিয়াতে সাত আসমান হতে তারা সাত রাঙা রাম আনিতে চায় আল্লাহ নিত্য মহাদানি প্রভু যে যাহা চায় সে তাহা পায় যারা অশান্তি দুর্গতি চাহে তারা তাই পাবে দেখরে ভাই উহারা চলুক উহাদের ফথে আমাদের ফথে আমরা যাই ওরা চাহে রাক্ষসের রাজ্য মোরা আল্লাহর রাজ্য চাই ধন্দবিহীন আনন্দ লীলা এই পৃথিবীতে হবে সদাই মদের অভাব রবে না কিছুই নিত্য নিত্যপূর্ণ প্রভু মধের শকুন শিবার মতো কাড়াকাড়ি করে সব লয়ে ওদের আল্লাহ রক্ষা করুন মদেরে ও পথে যেন না যাই কবু নিত্য পরম সুন্দর এক আল্লাহ আমাদের প্রভু পৃথিবীতে যত মন্দ আছে তা ভালো হোক ভালো হোক ভালো এই বিদ্বেষ আধার দুনিয়া তার প্রেমে আলো হোক আলো সব মালিন্য দূর হয়ে যাক সব মানুষের মন হতে তাহার আলোক প্রতিভাত হোক এই ঘরে ঘরে পথে পথে দাঙ্গা বাদায় লুট করে যারা তারা লুবি তারা দল তারা না আল্লাহর পথ চিরণীর ভয় মল।

বিশ্বাস কর এক আল্লাহতে প্রতিনিশ্বাসী দিনে রাতে হবে দুল দুল আসোয়ার পাবে আল্লাহর তলোয়ার হাতে আলস্য আর জড়তায় যারা ঘুমাইতে চাহে রাত্রি দিন তাহারা চায় না চাঁদ ও সূর্য তারা জড়জীব ভ্লানি মলিন নিত্য সজীব যৌবন যার এস এস সেই নৌজাহান সর্ব সর্বক্লব্য করিয়েছে দুল তাদের চির দান ওরা কাদা ছুঁড়ে বাদা দিবে ভাবে ওদের অশ্রু নিন্দাবাদ মরা ফুল ছুঁড়ে মারিব ওদের বলিব আল্লাহ জিন্দাবাদ